বেলুড় মঠ কম বেশি আমরা প্রায় অনেকেই ঘুরে গেছি এই বেলুড় মঠ মিশন থেকে। সারা বছরের মধ্যে একটি মাত্র দিন এই মঠ মিশনকে দেখতে লাগে ঠিক অন্যরকম রূপে। অন্যরকম রূপ বলার কারণ কি? কারণ আমরা জানি Ramakrishna mission বেলুড় মঠ শান্তিস্থান এবং শান্ত পরিবেশের জায়গা। বছরে 365 দিনের মধ্যে একটি মাত্র দিন এই বেলুড় মঠে মেলা উদযাপন হয়। রামকৃষ্ণদেবের জন্মতিথির ঠিক পরের রবিবার মেলা বসে এই মঠ মিশনে। উৎসব, অনুষ্ঠান, ভোগ প্রসাদ বিতরণ সব কিছু মিলেমিশেই হয় এই মেলা। তো চলুন আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাই নতুন রূপে নতুন সাজে সেজে ওঠা আজকের এই বেলুড় মঠ। বেলুড় মঠে বড় গেটে প্রবেশ করতেই চোখে পড়ল দুই ধারে অজস্র সারি সারি বিভিন্ন ধরনের ছোট বড় দোকান। মেলায় তো বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, কিন্তু এই গরমে যদি বিক্রি হয় এমন ঠান্ডা ঠান্ডা দই লস্যি, তাহলে আর কি চাই। কিন্তু আমি তো খেতে পারলাম না, আমার যেহেতু ঠান্ডা লেগেছে, তাই দেখেই হালকা করে সামনের দিকে এগিয়ে গেলাম। যতই সামনের দিকে এগিয়ে চলেছি ততই আস্তে আস্তে ভিড় বাড়ছে, বাড়ছে মেলায় বসা দোকানের পরিমাণ। পুরো মেলাটা পরে ঘুরবো, পরে ঘুরে দেখাবো। আগে সোজা চলে যাই বেলুড় মঠের মেন মন্দিরের সামনে। তো চলে এলাম বেলুড় মঠের মেন মন্দিরের সামনে। মন্দিরের সামনে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এখন চলে এলাম বেলুড় মঠের নদীর তীরে। নদীর তীরে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ধীরে ধীরে রওনা দিলাম আমরা ভোগ প্রসাদ গ্রহণের উদ্দেশ্যে। লাইনে দাঁড়িয়ে দেখি অজস্র লোকের ভিড়। এখন যদি আপনারা আসেন এবং এমন অজস্র লোকের ভিড় দেখেন তাহলে আর আপনাদের চিন্তা করতে হবে না। এই লাইনে আপনাদের আর ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েও থাকতে হবে না, কারণ এই মঠেই তৈরি হচ্ছে ভক্তদের জন্য বিশাল বড় প্রসাদ গ্রহণের স্থান, যার নামকরণ করা হয়েছে মা সারদা শ্রদ্ধাব্রত ভ্রমণ। নিচে যেহেতু স্থান পেলাম না, পুরোটাই ভরে গেছে, তো আমাদেরকে এই গোল গোল রাউন্ড মেরেই এখন যেতে হচ্ছে দোতলায়। চারিদিকে অজস্র ভক্তরা প্রসাদ গ্রহণ করছে। আর আজকে ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, লাড্ডু এবং চাটনি।
2000 years later.
ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গেলে আমরা সরাসরি চলে এলাম মন্দিরের পাশে অনুষ্ঠিত হওয়া অনুষ্ঠানে। ও, আমি তো তোমাদেরকে একটা কথা বলতে ভুলেই গেছি। আপনারা বেলুড় মঠে কীভাবে আসবেন, কখন বেলুড় মঠ খোলা থাকে, ভোগ প্রসাদের কুপন কত, কীভাবে আপনারা আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠ একত্রে ভ্রমণ করতে পারবেন, এই সব কিছুই নিয়ে রয়েছে আমার চ্যানেলে একটি পুরোপুরি ভিডিও।
এবং ওই ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আপনাদের যদি বেলুড় মঠ সম্পর্কিত কোনো কিছু অজানা থেকে থাকে তো আমার ওই ভিডিওটি একবার হলেও দেখে আসতে পারেন। অনেক কথা বলে ফেললাম, আসুন এবার আমরা অনুষ্ঠান দেখি কিছুক্ষণ।
পাবো না, না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বুকের মাঝে রাখিব, ছেড়ে দেব না। আমি যাব বাজে কুলি কুলি, আরে মাখবো বজের কত ধুলি। আমি যাব বজের কুলি কুলি, আরে মাখবো বজের কত ধুলি।
এবার আমি আপনাদের ঘুরে দেখাই বেলুড় মঠের চারিপাশটা। এই স্থানটিতে ভক্তদের জন্য ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত দেওয়া হচ্ছে। ছোটোবেলায় আমিও Ramakrishna mission জনশিক্ষার মন্দিরের পক্ষ থেকে ঠিক এই স্থানেই ভক্তদের জন্য ঠান্ডা ঠান্ডা পানীয় জল এবং বিকালে চা বিস্কুট বেলুড় মঠে আসা ভক্তদের জন্য দিয়ে থাকতাম। এখন আমরা রয়েছি মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দিরের সামনে অজস্র ভক্তের ভিড়, তাই দূর থেকে মাকে দর্শন করেই সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। প্রত্যেক ওকেশনে বেলুড় মঠ কিন্তু সারাদিন খোলা থাকে, তাই যত বেলা হবে তত ভক্তের ভিড় আরও বাড়তে থাকবে। আজকে এই মেলার দিনে বেলুড় মঠের বিশেষ আকর্ষণ ছিল কিন্তু বাজি ফাটানো। বিশেষ কিছু কারণে তা গত 2 বছর আগে থেকেই বন্ধ হয়ে গিয়েছে।
ভাঙড় কাশীপুর থেকে আগত জয়া মুখার্জি ও শিল্পা মুখার্জি আপনাদের মৌসুমী মুখার্জি করছেন, আপনারা জয়া মুখার্জি। গড়িয়া থেকে আগত মৃত্যুঞ্জয় মিস্ত্রি। বস্তু দেখতে পেলে পুলিশ ক্যাম্প ও জিওসি ক্যাম্পে অতি সত্বর খবর দিন। নিজেদের মূল্যবান জিনিসপত্র সম্পর্কে যথেষ্ট যত্নবান ও সতর্ক হন। কোনো প্রকার সন্দেহভাজন ব্যক্তি বা বস্তু।
এই স্থানে কিন্তু দেওয়া হচ্ছে ভক্তদের জন্য ঠান্ডা ঠান্ডা পানীয় জল এবং চা, বিস্কুট ও লজেস। ইচ্ছে ছিল আজ সকাল থেকে সারাদিনটা বেলুড় মঠে কাটাবো। তা তোমরা অনেকেই জানো আমার শরীরটা খুব একটা ভালো না, তাই ঠিক করলাম বাড়ির পথে রওনা দেবো। কিন্তু এতক্ষণ তোমাদের বেলুড় মঠের ভিতরে সব কিছু দেখেছি, সব কিছু দেখানোর চেষ্টাও করেছি। শুধু বেলুড় মঠের ভিতরে না, বেলুড় মঠের সামনে তিন রাস্তার মোড়েও রয়েছে ছোট বড় অজস্র দোকান। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তোমরা যদি এই বেলুড় মঠে মেলায় এসে থাকো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।